সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেএম তানভীর বক্স থেকে আপনাদের মাঝে আজকে কিছু এইটটির কালেকশন নিয়ে আসলাম। তো দেখেন আপনাদের আজকে আমাদের কালেকশনে আছে কিন্তু হোন্ডা পাকিস্তানি সিডি এইটটি, এছাড়া আছে হোন্ডা জাপানি সিডি জাপানি এইচ হান্ড্রেড। এর পাশাপাশি তো আমরা একটা রিভিউ দেখাচ্ছি। দেখেন এটা পাকিস্তানি সিডি এইটটির দাম কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল টাকার ফেনীর অ্যানালগ নাম্বার। এই পাশে এইচ হান্ড্রেড দাম মাত্র বত্রিশ হাজার টাকা, ফুল টাকার রংপুরের নাম্বার। তো ভিউয়ার্স দেখেন এইটটির কিছু কালেকশন দেখাবো, শুধু এইটটির কিছু কালেকশনের ভিতরে দেখেন ডাইং ডিলাক্স আছে ওয়ান টেস্ট, দাম মাত্র ছত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স এরপরে দেখেন আরও একটি বাইক দেখাচ্ছি, Dayang deluxe eighty C C Dhaka metro digital number smart card, দাম মাত্র তেতাল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স ওই পাশে দেখেন আরেকটা Dayang eighty deluxe, Dayang deluxe eighty বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দাম মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স এরপরে আরেকটি বাইক দেখাচ্ছি, ডায়াং এইটটি সিসি ঢাকা মেট্রোর অ্যানালগ ফুল টাকার নাম্বার করা, দাম মাত্র উনত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স এরপরে দেখেন আরেকটি বাইক দেখাচ্ছি, Dayang eighty C C one test showroom paper, দাম মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স এরপরে আরেকটি বাইক দেখাচ্ছি, দাম মাত্র উনত্রিশ হাজার টাকা, বগুড়ার ফুল টাকার অ্যানালগ নাম্বার। এর পাশাপাশি আরও একটি এইটটি দেখাই, দেখেন এটা হচ্ছে Naogaon digital number smart card, গাড়িটার দাম মাত্র চৌত্রিশ হাজার টাকা, ইঞ্জিন একটু কাজ আছে আপনার করে নিতে হবে। তো ভিউয়ার্স এরপরে আরেকটি বাইক দেখাচ্ছি রানার দুরান্ত, গাড়িটার দাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ইঞ্জিন একটু কাজ আছে, কাজটা মানে গাড়িটার ইঞ্জিনে কোনো কাজ নাই, তবে গাড়িটা একটা মানে ফুল ফ্রেশ কন্ডিশন না আর কি। তো ফুল ফ্রেশ করে আপনার কিছু কাজ করে নিতে হবে। তো ভিউয়ার্স আমাদের লোকেশন Imran Motors, সলঙ্গা থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, Sirajganj. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।